Good morning, Purba's Lifestyle-এ স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন এই প্রচণ্ড ঠান্ডায়। তো এই যে আর সবসময় তো ঘরে স্লিভলেস জামা পরে ঘুরি, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এমন ঠান্ডা লেগেছে যে এই যে ফুলহাতা জামা পরে নিয়েছি। প্রচুর ঠান্ডা, ফুলহাতা জামা পরেছি, পায়ে চপ্পল দিয়েছি, এইবারে আমার সত্যিকারের ঠান্ডা লাগছে। আর ঘরের ভিতরগুলো তো মানে ঠান্ডা হয়ে আছে, সকালবেলায় উঠে কাঁপুনি ধরিয়ে দিয়েছে। যাই হোক, ডাক্তার সাহেব এইমাত্র বেরিয়ে গেলেন কাজে, সেই জন্যে আজকে আর রান্নার তাড়া নেই। ওই সকাল থেকে তাই মানে এক প্রকার ঘুরেই বেড়াচ্ছি বলতে পারেন। এরকমভাবে ফাঁকা আমি কখনো ঘুরি না, যেভাবে ঘুরে বেড়াচ্ছি, একটু করে কাজ করছি আর পিছনে হাত বেঁধে ঘুরে বেড়াচ্ছি, কাজ করতে ইচ্ছেই করছে না। যাই হোক, তারপরে চিন্তা করলাম না বাবা, ওই করতে করতে না দেরি হয়ে যাবে রান্নায়, আর তখন আবার খেতেও দেরি হয়ে যাবে, তার থেকে চটপট কাজটা সেরে নিই বলে এমনি রান্নাঘর পরিষ্কার করা, কাঁচের বাসন টাসনগুলো ধোয়া, সেসব তো হয়েই গেছে, কথা বলতে বলতে টুকটাক কাজ করতে করতে হয়েই গেছে। জল খাবারও খাওয়া হয়ে গেছে আমার। আর কি বলে ওই ভাত বসিয়ে এসেছি আর দুধটা বসিয়ে এসেছি। রান্নাটা সেরেই ফেলি, তাই না? দেরি করে লাভটা কি, চটপট হয়ে যাক, তাহলে ওইদিকে সময় পাবো, অনেকটা বিশ্রাম পাবো। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মাসির কাছ থেকে একটা চাল কুমড়ো নিয়ে এসেছিলাম, সেটা বানানো আর হচ্ছিল না, পড়েই ছিল। তা আমি ভাবলাম যে ভেবেছিলাম ডাক্তার সাহেবের জন্য একসাথে বানাবো, হয়ে যাবে, তা সে আর তালে গোলে আর হচ্ছিল না, তাই ভাবলাম আজকে করেই ফেলি। এই একটাই মানে সবজি আছে বোধহয়, যেটা মানে কি বলবো, মানে বিনা আলু দিয়ে বানানো যায়, তাই না? আর সব তো আলু দিয়ে একবার, আলু না দিয়ে একবার, এইভাবে বানাতে হয়। আমি সেটাই রান্না করতে করতে চিন্তা করছি যে এই একটাই তরকারি আছে, এই সবজি আছে বোধহয়, যেটা আলু না দিয়ে সবার জন্য একসাথে বানানো যাবে। চলুন একটুখানি ধনে পাতা বাটা করলাম। ধনে পাতাগুলো সব পড়েই ছিল, শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই ধনে পাতা বাটা করেছি। লঙ্কা, তেল, নুন সব দিয়ে বেটেছি। আর এই যে চাল কুমড়োর তরকারি, এখানে হচ্ছে অড়হর ডাল, আর এই হচ্ছে মাছের ঝোল, আর যিশুর ডিম সেদ্ধ গ্যাসের উপরেই রয়েছে, এখনও নামাইনি। এখনই আলমারি থেকে বের করলাম, জানেন প্রচুর ঠান্ডা লাগছে তো, এগুলো তুলে রেখেছিলাম, আমাদের এক বন্ধু আমাদের এনে দিয়েছিল, কলকাতা গেছিলো তখন এনে দিয়েছিল, বলেছিল এগুলো পরবে আর পায়ে চপ্পল পরতে হবে না। তাই সে আমি তখন আর পরিনি, তুলে রেখে দিয়েছিলাম, লাগেনি। তা আজকে যা ঠান্ডা লাগছে, আর আমার আঙুল কাটা মোজাগুলো নষ্ট হয়ে গেছে আগের বছর, এগুলো কিনতেই হতো। তা হঠাৎ মনে পড়লো যে আরে এগুলো তো আমি তুলে রেখেছিলাম, দেখি তো ব্যবহার করে। তাই এই যে আমাকে এই দুটো দিয়েছিল আর কি।
এই যে এগুলো, তা সে তুলে রাখাই ছিল, এক্ষুনি আলমারি থেকে খুঁজে খুঁজে বের করলাম, দেখি পরে কেমন। আজকে জিম থেকে বেরিয়ে আমরা দুই বান্ধবীতে মিলে একটা ব্লাউজ দোকানে গেছিলাম। আসলে কি বলুন তো, আমার একটা ওই কলার দেওয়া যে ব্লাউজগুলো হয় না, ওই ব্লাউজের খুব শখ ছিল, তো সেটা আর কোথাও খুঁজে পাচ্ছি না। অনলাইনেও দেখলাম সে উল্টো পাল্টা দাম হচ্ছে। তা আমার ওই বান্ধবীকে আমি একদিন বলছিলাম আর কি, আমার যে কোনো সমস্যার সমাধান ওর কাছে রয়েছে। আসলে ও নিজে বিজনেস করে তো, ওই জন্য ও জানে কোথায় কোনটা কি পাওয়া যায় না পাওয়া যায়, ওর চেনা পরিচিতি অনেক দূর। হ্যাঁ, তো ওকে একদিন বলছিলাম, বলতে বলে চল আমি তোকে নিয়ে যাব, এদিকে একটা দোকান আছে চল। তা এখন ব্যাপারটা হচ্ছে আমি এত বছর যে ব্লাউজ কিনেছি বা কিনি, আমি এই ভীমার বাজারে যে ব্লাউজ দোকান আছে সেখান থেকেই কিনি, ওই পাশের দোকানগুলো তো আর আমি চিনি না, আর আমি যাইও নি কোনো দিন। এবার ও যেহেতু ওই পাশে থাকে, সেহেতু ওই পাশের সমস্ত দোকান বাজার বলুন কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায় ও খুব ভালো জানে। তা আগের দিন গিয়ে দেখে এসেছিলাম, তারপরে গতকাল গেছিলাম, তখন দোকানটা বন্ধ ছিল। তা আজকে জিম থেকে বেরিয়ে বলে চল একবার খোঁজ করে আসি, যদি দোকানটা খোলা থাকে নিয়ে নিবি। আমরা দেখে ব্লাউজ পছন্দ করে রেখে এসেছিলাম, তা সেই আজকে গেছিলাম, গিয়ে নিয়ে এসেছি। এবার একটা ব্লাউজ কিনতে গিয়ে আরও ব্লাউজ পছন্দ হয়ে যায়, ওখানে যে অত ভালো ভালো ব্লাউজ দোকান আছে আমি জানতামই না। এবার একটা ব্লাউজ কিনতে গিয়ে অনেকগুলো ব্লাউজ পছন্দ হয়ে গেছে, আমি সেইগুলো নিয়ে এসেছি, সব আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আমার খুব পছন্দ হয়েছে। আসলে কি জানেন, মানে পুজোর সময় কি বলুন তো, ওই ঝট করে ব্লাউজ পিস তো কেউ বানিয়ে দেবে না, তখন ওই ঝট করে শাড়ির সঙ্গে একটা যা হোক ম্যাচ করে কিনে পরে রেখে দিই। এবার পুজোর সময় অত ভিড়ের মধ্যে দেখাও যায় না। আর এই পুজোর পরে চিরকালই আমরা তাই করি, পুজোর পরে ওই ঘুরে ঘুরে ভালো ব্লাউজ এই সেইগুলো সব জোগাড় করে রাখি। তা ওইখানে যে অত ভালো দোকান আছে, অত কালেকশন রয়েছে, একটা ছোট্ট দোকান, একদম এক চাক্কর একটা ছোট্ট দোকান, ওর যে অত কালেকশান সে তো জানতাম না। একটা জামদানি কাপড়ের ব্লাউজ আমার খুব পছন্দ হয়েছে, আমি বলছি রাখো, পরের দিন এসে আমি নিয়ে যাব। তা এই হচ্ছে ব্যাপার, আমরা যেখানেই যাই ওই দুই বান্ধবীতে ঘুরে বেড়াই। না ভুল বললাম, দুইজন না, আর একজন আছে অনিন্দিতা। ওই আমরা তিন বান্ধবীতে ঘুরে বেড়াই, যেখানেই যাই ঘুরে বেড়াই। এই তো সামনে মেলা আসছে, আমাকে আজকে বলছে মেলায় যাবি তো? আমি বলি হ্যাঁ যাব। তো আমরা ওই আর কি, মানে যখনই আমরা সময় পাই টুকটাক টুকটাক ওই রকম ঘুরে বেড়াই তিন বান্ধবীতে মিলে। তো ব্লাউজগুলো খুব সুন্দর হয়েছে জানেন, যদিও আমি এসে এখনও খুলে দেখার সময় পাইনি। আমাকে বলেছিল পরে দেখবি গায়ে হচ্ছে কি না তারপরে, তো সে আমার এখনও আর সময় হয়ে ওঠেনি। একটুখানি চা করি, আমি আর যিশু খাবো, চা বসিয়েছি।
এসে পরে তো এক গামলা জামা কাপড় সব ধুলাম। কালকে আসলে ওয়াশিং মেশিনটা ডাক্তার সাহেব চালাতে দেয়নি জানেন, ঠান্ডা লেগে যাবে বলে বারান্দায় যেতে দেয়নি। এবার ফেলে রাখলে কি আর চলে বলুন, আমার কাজ তো আমাকেই করতে হবে, কে করে দেবে? তাই এই এখন এই জিম থেকে ফিরে সন্ধ্যা দেখানোর আগে মুখ হাত ধুলাম, তখন সব ধুয়ে নিয়েছি। চলুন চাটা হয়ে গেছে। এই দেখুন, এই ব্লাউজটা নিয়ে এসেছি। এই ব্লাউজটা আমার এত পছন্দ হয়েছে, এতগুলো ব্লাউজ নিয়েছি তার মধ্যে এইটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে জানেন। দেখুন রং উঠবে কি না জানি না, সে যাকে জিজ্ঞেস করছি মানে যার দোকান আর কি, তাকে জিজ্ঞেস করছি, সে বলে না সবাই তো নিয়ে যায়, বলতে পারবো না। তো যাই হোক, রং উঠলে উঠবে, এক্ষুনি তো আর কাচ্ছি না, ততদিনে পরা হয়ে উসুল হয়ে যাবে বলুন। এত পছন্দ হয়েছে না যে আমি আর ছাড়তে পারিনি। এই যে এই ব্লাউজটা নিয়েছি এইটা, আর এই একটা ব্লাউজ নিয়েছি দেখুন, এটা আমার বান্ধবী পছন্দ করে দিয়েছে, বলছে না তুই এটাই নে। এই যে এইটা, এটা বোট নেক। আরও অনেকগুলো নিয়েছি, এই দুটো আপনাদের দেখালাম আর কি, আরও অনেকগুলো নিয়েছি সব অনেকগুলো, মানে ওদের ওখানে না খুব ভালো ভালো কালেকশান, সেই জন্যে বেশ ব্লাউজগুলো পছন্দ হলো, বেশ কটা নিয়ে নিলাম, শাড়ির সাথে ম্যাচ করে করে পরা যাবে। তো রাতের খাবার বানিয়ে ফেলেছি। এই যে আজকে রাতে ওদের দুজনের জন্যে চাউমিন, আর আমি তো এগুলো খাবো না, আর সেই জন্যে আমার জন্যে রুটি, ডিম ভাজা আর চা। আমি এই খেয়েই ভালো থাকি ভাই। তো চলুন, হ্যাঁ, খাওয়া দাওয়া।
তো আমাদের খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে। এসেছি এখন এই যে একটুখানি দুধটা ফুটিয়ে ডাক্তার সাহেবের জন্য একটুখানি কফি করে দেবো। কফিটা করে নিয়ে গিয়ে বসে ধীরে সুস্থে সব কথা শুনবো আর কি। তো চলুন, হ্যাঁ, আজকের মতন তাহলে রাখছি, আমাদের আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাকে প্লিজ জানিয়ে দেবেন।